স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ চব্বিশে ফেব্রুয়ারি। সহকারী প্রোগ্রামার এবং ট্যাবুলেটর পদের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত তথ্য। অ্যাডমিট কার্ডের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। পরীক্ষার ধরন লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা যারা সিলেক্টেড হবেন তারাই ব্যবহারিক পরীক্ষায় দিতে পারবেন। পরীক্ষার তারিখ চব্বিশে ফেব্রুয়ারি সোমবার বিকাল তিনটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। রোল নম্বর দেওয়া আছে। ব্যবহারিক পরীক্ষা সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে। পরীক্ষার কেন্দ্র প্রশিক্ষণ একাডেমিক ভবন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা এক দুই দুই নয়। মৌখিক পরীক্ষা সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকাল তিনটা থেকে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষার কেন্দ্র সদস্য প্রশাসনের অফিস কক্ষ, সদর দপ্তর ভবন, তৃতীয় তলা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা এক দুই দুই নয়। এবং পরবর্তী পদ ট্যাবুলেটর। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশে ফেব্রুয়ারি বিকাল তিনটা হতে পাঁচটা পর্যন্ত। রোল নম্বরের রেঞ্জ দেওয়া আছে। পরীক্ষার কেন্দ্র প্রশিক্ষণ একাডেমি ভবন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা এক দুই দুই নয়। এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বিকাল তিনটায়। সদস্য প্রশাসনের অফিস কক্ষ, সদর দপ্তর ভবন, তৃতীয় তলা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা এক দুই দুই নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি গত সাতই নভেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল।